আমরা যারা বিদেশ বাড়ি আইছি, আইয়া মাথার ঘাম পাও ফালাইয়া কাম কাজ করিয়ার, রুজি করিয়ার, আমার বিশ্বাস আমরা বেশিরভাগউ হরইয়ার বাদা আইলসাকুর আছলাম। আমি আমার কথাউ কই, আমি কিন্তু দেশো থাকতে অনর বেতাটাও অনো নিতাম না, বউত বড় বাদামি আছলাম। গোসল করিয়া লঙ্গি খান্তা পুকুর ঘাটো থইয়া আইতাম। তো অউ হরইয়ার বাদা, বাদাইম্মা, আইলসাকুর, অউ দেশো আইয়া কিতা করিয়ার একটু দেখাই আপনারারে, আপনারা একটু দেখউক্কা। অউ দেখরানি, বউত বড় একটা অ্যালটমেন্ট, একটা লোকাল কাউন্সিলর অ্যালটমেন্ট, আপনারারে দেখাই। ওই দেখউক্কা, বউত, আমি একটু টানি টানি দেখাইয়ার আপনারারে। ওই দেখউক্কা গেইট আছে, দেখরানি। ও দেখউক্কা অ্যালটমেন্ট, দেখরানি। চাইরো বায়দি আপনারারে দেখাই, ই জাগা অইবো আর না অইলে 8 কিয়ার জাগা অইবো, ইনো 7-8 কিয়ার জাগা অইবো, আমি শিওর নায়। ওই দেখউক্কা অ্যালটমেন্ট। অউ অ্যালটমেন্ট তনে আমি একটা জিও আনছি, প্লট আনছি, আনিয়া আমি ওগুলা ক্ষেত করিয়া, ক্ষেতো লাগছি, ওগুলা বাগি আনছি, আনিয়া ক্ষেত করিয়া আমি দেখাই আমার প্লটটারে। তো অইলো আমার প্লট স্টার্ট অইছে, ওই দেখউক্কা, অউ প্লটটা স্টার্ট অইছে আমার অন্তনে। একটা অইলো 17 নম্বর প্লট, ওই দেখরানি, আর আমারটা অইলো 16 নম্বর প্লট, আমি সাইন দিছি না। তো যাই হোক, অউ অইলো 16 নম্বর প্লটও আমি ক্ষেত করার লাগি বাগি আনছি। আসলে ইনো অ্যালটমেন্ট কয়, আমরা কই বিছরা, আমি বাগি কইয়ার, তারা রেন্ট দিছে আমারে 48 পাউন্ড করিয়া বছর আমি দিই বা দিয়ার, অনয়া আনছি অবশ্য। তো ওটা আনা পরে একটা কিন্তু ইলা আছিল না, অউ যে জাগা দেখরা ইখান ইলা আছিল না, এই দেখউক্কা, ইখান ইলা আছিল না, ইখানরে আমি পালেট দিয়া বেড়া দিছি, শক্ত করি বেড়া দিছি। ওই দেখউক্কা গুফর থইবার লাগি জাগাও করছি। গুফর, ইটা অইলো গরুর গুড়ার গুফর। আমি একটা শক্ত গুড়ার গুফর একটা চেম্বার করছি, ইটা স্টক করার লাগি। তো ইটা গুড়ার গুফর যেটা, ইটা কাউন্সিলে ফ্রি দেয়, ও অন্য একটা প্লটর মাঝে রাখে তারা ফ্রি, আনিয়া রাখি দেয়, বাদে আমরা আর কি টানি টানি আনি। তো যাই হোক, অউ একটা গুফরর চেম্বার করছি, ই বেড়া আমি দিছি। এরপরে ওই দেখউক্কা, ওই যে রাস্তা, একটা আস্তে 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 রাস্তা বাকরিয়ার, সোফার আধাখানোর উপরে গেছে গি রাস্তা বাকরিয়ার। আর ই যে জাগা দেখরা, ই জাগা তো খেতর লাগি আনছি, কিন্তু ইলা আছিল না, ইটা আটুইমা জিও আছিল, গাছ টাছ ওটা আছিল। আর বন্ডউইড কয় আমরা রিফিউজির অতর লাখান বন্ডউইড। ও যে একটা জিনিস দেখরা, আমরা রিফিউজির অতর লাখান, এটা কিন্তু জানি না রিফিউজির লত কতখান গুড়াত যায়, এটা খুব বেশি নীল ডিপো যায়। তো এটা আমরা ইয়ে করছি, আস্তে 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 কুড়ি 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 এটা সব শেষ করছি, বাট এখনো পর্যন্ত দোকান আস্তে আস্তে বাড়র, আরও দেখি আর বাড়র। তো যাই হোক, ইনা ওলা বন্ডউইড আছিল, ঘাস আছিল, যে আছিল, ওটারে একটা আস্তে আস্তে মানুষ করিয়ার, ও ওটারে ওই বিশ্রার উপযোগী করিয়া ইনো আমি লাই ফলাইয়ার, ফালাইছি, নয়া লাই ফালাইছি। ওই দেখউক্কা, ই বক্স একটা আমি করছি, ই বক্স আমি করছি। আর ওই দেখউক্কা, এখানে রসুন ফলাইছি, করছি, ওই দেখউক্কা রসুন আর পিয়াইজে ফালাইছি, ওই দেখউক্কা রসুন ফলাইছি, ওই দেখউক্কা আরও রসুন ফলাইছি। এরপরে ওই দেখউক্কা আরও ইনো লাই, মূলা ওটা ফালাইছি। এরপরে ওই যে একটা দেখরা, একটা হইলো পানির লাগি ড্রাম আনছি, উল্টাই অবশ্য থই দিছি, এবলা মেঘ নাই। এরপরে ওই দেখউক্কা পানির ড্রাম, মেঘর পানি স্টক করার লাগি। যদিও পানি তারা দেয়, ওনা আমি আপনারে দেখাইমু নে পরে। ওখানে পানি আছে, তারা পানি, বিভিন্ন পয়েন্ট আছে, পানির পয়েন্ট। তো সকালে আর বিকালে একটা আমরা পাইপ দিয়ে পানি আনতাম পারি। এরপরে আমি স্টকর লাগি, মেঘর পানি স্টক করার লাগি অনেক আনছি ওটা ড্রাম, ওগুলো মেঘ নাই করে উল্টে রাখিছি। ওই দেখউক্কা, এটা হইলো পিয়াইজর পাতা, ওই হইলো রসুনের পাতা, ওই দেখউক্কা এটা খালি পিয়াইজ, ওই দেখউক্কা খালি পিয়াইজ। আর কিলা খসখসা দেখরানি, এই দেখউক্কা কিলা খসখসা পিয়াইজ, পিয়াইজর পাতা দেখরানি, এটা ফলাইছি, ও পিয়াইজর পাতা, এই দেখউক্কা। তো অতখান দেখাইলাম আপনারে, ওগুলা ওই দেখউক্কা, ইনো আরও ফলাইছি মূলা, মূলা এবলা অবশ্য আমরার যে ই দেশর ওয়েদার যেটা, ই ওয়েদার এবলা দিনও থাকে 16 ডিগ্রি বা 14 ডিগ্রি, রাইত অইয়ালে 2 ডিগ্রি, 3 ডিগ্রি অই যায়। এর লাগি আমরা অন্যান্যতা ফালাইছি না, আপাতত মূলা, লাই ওটা ফালাইছি, কিন্তু উঠের আস্তে আস্তে। আমরা দিনও ঠিক আছে ওয়েদার, রাত্রের ওয়েদারে গিয়ে আবার পুরা জিও খাইলে, বাট উঠের ওই দেখউক্কা থুড়া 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 উঠের, উঠবো এক সময়। ওই দেখউক্কা, ওই দেখউক্কা আরও এটা বক্স করিয়া ইনো আরও ফালাইছি লাল শাক, ইনো ফালাইছি লাল শাক, ইনো ফালাইছি ডেঙ্গা, এরপরে অনো আলু ফালাইমু। বাট কয়দিন পরে একটারে আস্তা যতখান দেখরা আপনারা, একটা আস্তাটা আমি সাঙ্গাই দিলাইমু কদুর লাগি। কদুর বিচি দিয়া চারা করিলিছি ঘরো। আর ও চারা দিয়া, চারা যে সময় মে এন্ডে দি বা জুনো যে সময় পুরা গরম আইব, রাত্রে 8 ডিগ্রির উপরে থাকবো বা 12 ডিগ্রির উপরে থাকবো, তখন আনিলিমু ইনো। চারা করলে এবলা আনলে মরি যিবো। দিনর গরম ঠিক আছে, কিন্তু রাত্রে যে ঠান্ডা একটা জারতো নায়। তো না জারার লাগি আমরা আপাতত ফালাইছি লাই, মূলা, এরপরে লাল শাক ওটা ফালাইছি, যেটা উঠে উঠতে উঠলো। তো উঠা বাদে আমি ই জাগারে আমি পুরাটা সাঙ্গারি দিয়া বাদে কদু রুইলাম। তো এর বাদ বাকি যত জাগা দেখরানি, ওই দেখউক্কা জাগা, ইনো অল টুগেদার এই আস্তাটা আমার প্লটো আছে 40 মিটার লম্বা, আর অইলো 3 মিটার পাশ, ওলা পাশ অইলো 3 মিটার বা 3.5 মিটার। তো ইনো মোটামুটি আমার গেছে লাগে কনভার্ট করলে অইব 2 পাওয়া জাগা, কিতা 2 ডেসিমেলর উপরে জাগা অইব, 2 বা 2.5 ডেসিমেল জাগা অইব। তো ও 2.5 ডেসিমেল জাগা আমি আস্তাটা ফক দিয়া করছি, তা যে সবটা ফক দিয়া করছি। আগেও কইছি, এগুলা কিলা আছিল আপনারা জানইন, এগুলা খুব বেশি ঘাস আছিল, আটুইমা ঘাস, বন্ডউইড যেটা কইছি, উরিফিজর অতল্লাখান একটা খুব বেশি আছিল। তো এগুলারে আমি আস্তে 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 কুদাল দিয়া, ফোক দিয়া, ওটা দিয়া খুঁড়ছি। তো খুঁড়িয়া ওটা পর্যন্ত আইছি, আমার হেরান দেখিয়া আমার বেচারিয়ে, মানে ঘরওয়ালিয়ে আমার এবার মায়া করিয়া আনছইন একটা জিও, কিতা ইটারে কয়, পাওয়ার টিলার। তো এটা টু স্ট্রোকর পাওয়ার টিলার, আমরা কিতা কই ইটারে দেশো ট্রাক্টর কই। তো ও ট্রাক্টর একটা আনছি, আনি আমি চা দিয়ার বা দিমু। <clears throat> তো আজকে আপনারারে দেখাইয়ার পয়লা বিসমিল্লাহ করমু, আপনারারে দেখাইয়া বনি করমু। যাই হোক, বেচারিয়ে যখন আমার কষ্ট দেখিয়া আনছইন, পাওয়ার টিলারটা আনিয়া দিছইন, তো একটা দিও বাদ বাকি যেখানে আছে ওখানে চা দিই। তার আগে আমি স্টার্ট দিতাম অইব। বিসমিল্লাহ করি, আপনারা দেখাই বিসমিল্লাহ করি আর। তো যাই হোক, আমি মূল মেসেজটা দিতাম চাইয়ার, দেশো আমরা যে যত হরইয়া বা বাদামিয়া থাকি না কেনে, লন্ডন আইয়া বা বিদেশ আইয়া হারলে ইটা যায়গি। আর ও যায়গি কিলা, আমি তো আগেও কইছি, লঙ্গি খান্তাও খাসি, গোসল করিয়া লঙ্গি খান্তাও পুকুর ঘাটো থইয়া আইতাম। বহুত বড় বাদামিয়া আছলাম, কিন্তু ইনো আইয়া ই বাদামিয়া করিয়া খাটতো নায়। যদিও একটা আমি শখে করিয়ার, কিন্তু ই শখটাও আইছে, এমনু আইছে না। ই দেশো কিতা করতা, খালি কাম আর ঘুম। তো মাঝে মাঝে কিছু একজরা খেলাধুলা করা লাগে, শরীর বাঁচাইবার লাগি জিমও যাওয়া লাগে। তো গিয়া শরীরটারে একটু ঠিকঠাক করা লাগে, নায় তো চর্বি জমি যায়, গ্যাস্ট্রিক হয়, ইটা হয়, ইটা হয়, কিতা হয় যে কোলেস্টেরল হয়, এরপরে ডায়াবেটিস টায়াবেটিস, তো ইটা তো বাঁচার লাগি তো আমরা খেলাধুলা করি, আর কিতা করি, ও জিমও যাই। তো আমি চিন্তা করলাম, এই জিমও গিয়া এই যে পয়সা ফালাইতাম, আর জিমও গিয়া একঘেয়েমি লাগে, তার চেয়ে আমি খেত করি, তরি তরকারিও খাইমু, একবার আল্লাহ যদি খাওয়াইন বালা তরি তরকারি খাইমু, মানষরে দিমু, বাটমু, বেচতে চাইলেও বেচতাম পারমু, বাট বাটলে যে জিনিসটা হয় আল্লাহর রহমতে, তো এই দেশর আত্মীয় স্বজন যারা আছইন বা ফ্রেন্ড, বন্ধু বান্ধব যারা আছইন, তারার লগে একটা বালা একটা সম্পর্ক তৈয়ার করা যায়, নয়া করি মিল মহব্বত বাড়াইল যায়। একটা দিয়া বক্স করি দিলা, মিষ্টির বদলা যদি লইয়া যায় না করাতে, আলহামদুলিল্লাহ খুব মানষে একটা বালা পায়, আর সম্পর্কটা নয়া করি জ্বালাই করা যায়। তো আমি মেসেজটা অটা দিতাম চাইয়ার যে দেশো যে যত থাকি না কেনে, কুড়িয়ামি করি না কেনে, ই দেশো আইয়া হারলে সবউ আমরা ওলা কাম তুকাই বা ই বাদামিগিরি যায়গি। এটা বাস্তবতা, এই দেশর বাস্তবতা, বিদেশর বাস্তবতায়। তো আপনারা সব বালা থাকউক্কা, আর আশা করি একটা দেখিয়া আপনারা সব উপকৃত অইবা, আপনারা নিজে নিজে একটা করার চেষ্টা করবা, বা ওলা ও ধরনের ছোটোখাটো প্লট আনিয়া বা বিছরা আনিয়া আপনারা কাউন্সিল তো প্রত্যেক কাউন্সিলও আছে এগুলা, তো যদি পাইন, সুযোগ পাইন তো আনবা, আনিয়া এগুলা যদি করইন, শরীরও বালা থাকবো, তরি তরকারিও খাইবা, খুব ভালা ফ্রেশ তরি তরকারি খাইবা। আর মানষে যদি বাটইন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরে বাটইন, আলাদা একটা নয়া করি আপনারা মিল মহব্বত বাড়াইতে পারবা বা বাড়াইর একটা সুযোগও থাকবো। আর ই জিনিসটা সবাই মনেও রাখে। এটা আমার উপলব্ধি, আমি আপনারারে শেয়ার করলাম। ধন্যবাদ, ভালা থাকুক্কা সব। আসসালামু আলাইকুম।